ধৈর্য ধরেছে, এই ধৈর্যটার কথা জামশেদ ভাই বলে গেছে। আমি বলবো, এই সন্ত্রাসী যারা যারা এখানে সম্পৃক্ত, তাদেরকে পুলিশ প্রশাসন আছে, তারা আইনের আওতায় এনে আদালতের মাধ্যমে সর্বোচ্চ বিচারের দাবি জানাচ্ছি এবং শোক সমাপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই রিফাতকে যেন আল্লাহ সর্বোচ্চ শহীদি দান করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন কথা বলবেন হারামিয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি এবং সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব জাহাঙ্গীর ভাই।
মগধরা ইউনিয়ন বিএনপির সহসভাপতি ছেলের অকাল মৃত্যুতে আজকে জানাজা উপস্থিত মগধরা এবং সন্দ্বীপ বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ, আমরা ওনার ছেলের মৃত্যুতে আমরা সবাই শোকাহত। আমরা যাতে ধৈর্য ধরতে পারি এবং শোকাহত পরিবারকে আমরা সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই। তারপরে বলবো, আপনি আমাদের ভাই, আপনার ছেলেটা হারিয়েছে, আমাদের সবাই সন্তান আছে, আমাদের সবাই আজকে মর্মাহত, দুঃখিত। যেভাবে হোক, যে কোনো একটা অকাঙ্ক্ষিত ঘটনায়, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক বা কাউকে কেন্দ্র করে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আপনার এই মৃত্যুটাকে আপনি শক্তিতে রূপান্তরিত করবেন এই প্রত্যাশা করতেছি। এবং শোকার্ত পরিবার ও এলাকার লোকজনকে ধৈর্য ধারণ করার জন্য সবাই অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম।
এখন কথা বলবেন সন্দ্বীপ উপজেলার যুগ্ম আহ্বায়ক এবং চট্টগ্রাম উত্তর জেলার বিএনপির সম্মানিত সদস্য জনাব আজমত আলী বাহাদুর ভাই।
মগধরা ইউনিয়ন বিএনপির সহসভাপতি, আমাদের প্রিয় ভাই জামশেদ মেম্বারের মেজ ছেলে মোহাম্মদ রিফাতের আজকে দ্বিতীয় জানাজায় উপস্থিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম। আমরা একটি অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনায় আমরা সবাই স্তম্ভিত। আমরা আজকে মরহুমের জানাজায় একটি সকলের প্রতি আহ্বান জানাবো যে আপনারা ধৈর্যের সাথে এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আগামীতে যাতে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে এ ধরনের আর কোনো আমাদের ছেলে সন্তানকে আমরা হারাতে না হয়, সেই ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং সন্ত্রাসীদেরকে আমরা আইনের হাতে তুলে দিতে হবে। সন্ত্রাসী যেই হোক, আমাদের আহ্বান, উপজেলা বিএনপির আহ্বান, আমরা কোনো রাজনৈতিক পরিচয় জানতে চাই না। প্রশাসন এখানে উপস্থিত আছে, সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উপস্থিত আছে। আমাদের একটি মাত্র আহ্বান থাকবে, বক্তব্য থাকবে, এ ধরনের নিষ্ঠুর ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে রাজনৈতিক পরিচয় দিয়ে দিকে না তাকিয়ে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক। আমরা বিএনপির পক্ষ থেকে এ ধরনের ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আর আজকে উপস্থিত যে সকল এলাকাবাসী আছেন, সকলের প্রতি অনুরোধ থাকলো, আপনারা সকলে এ ব্যাপারে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাবেন, সহযোগিতার হাত নিয়ে এগিয়ে আসবেন। আর কোনো রকমের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেজন্য সকলে সজাগ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমরা মরহুমের বিধি আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন কিছু কথা বলবেন আমাদের সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব শফিক ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা রিফাতের মৃত্যু উপলক্ষে দ্বিতীয় যার প্রথম জানাজা আমি নানার বাড়ি গিয়েছিলাম, ওখানেও মানুষের ঢল নেমেছে, এখানেও নেমেছে। যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যারা প্রকৃত অপরাধী আপনারা নিশ্চিত থাকেন, প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করব। এতে একটু ইয়ে হবে না। আপনারা যদি তাকে জানেন, যদি আপনার তথ্য আমাকে দিবেন, আপনারা ধরতে যান আর আমাকে সম্পৃক্ত করেন, আমি তাদেরকে ধরবো। এবং আপনার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, গতকালকে যেভাবে শান্ত ছিলেন, ঘটনা পরবর্তীতে আপনারা করবেন না, তৃতীয় পক্ষ একটা ঘটনা ঘটাই দিয়ে এই বিচারকে প্রশ্নবিদ্ধ করে তুলবে, তো সেটা যাতে না করতে পারে, যেহেতু হত্যাকাণ্ড হয়েছে, হত্যার বিচার যদি আপনারা চান অবশ্যই আমাকে সহায়তা করুন। আমি আমার পক্ষ থেকে, আমার অফিসাররা কালকে দেখছেন, গতকাল থেকে আমি সহ রাত 12টা পর্যন্ত ছিলাম, কাউসার সাহেব ভাই ছিলেন, এবং আজকে আমি বিকাল থেকে অনুপস্থিত রয়েছি। আমরা তথ্য নিচ্ছি, আসামিদের কোথায় আছে সে তথ্য আমাদের কাছে কিছু রয়েছে। ইনশাল্লাহ আসামিরা খুব শিগগিরই গ্রেপ্তার হবে। আপনারা তথ্য এবং আপনারা এমন কোনো কাজ করেন না তৃতীয় পক্ষ যাতে সুযোগটা না পায়, সেদিকে একটু সতর্ক থাকবেন। সবাইকে ধন্যবাদ দিচ্ছি। ইনশাল্লাহ আমি বিচার নিশ্চিত করার যা যা করার দরকার আমার তরফ থেকে আমি সেগুলো করব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভারপ্রাপ্ত কর্মকর্তাকে। এখন আমাদের মাঝে কথা বলবেন সন্দ্বীপ উপজেলার বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক সদস্য সচিব জনাব আরেক হোসেন রাজু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা নিশ্চয় জানিয়েছেন, আমাদের মগধরা ইউনিয়ন বিএনপির প্রিয় সহসভাপতি জনাব সাবেক মেম্বার জামশেদুর রহমানের ছেলে অপ্রত্যাশিত মৃত্যু, সন্ত্রাসীদের দ্বারা মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আজ উপজেলা বিএনপির পক্ষ থেকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, এই খুনিদেরকে, প্রকৃত খুনিদেরকে গ্রেপ্তার করার জন্য আইনি প্রক্রিয়ায় আমরা সন্দ্বীপ উপজেলা বিএনপি জামশেদ মেম্বারের পরিবারের সাথে আমরা আছি এবং থাকবো ইনশাল্লাহ। অপরদিকে বলতে চাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি যদি বলি এই অত্র এলাকায় বিভিন্ন প্রকার বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে খুন খারাপি হচ্ছে, আপনারা বিনীতভাবে অনুরোধ করব সকলকে, হিংসা এবং ক্ষোভ এই দুটিকে পরিহার করে আপনারা আগামী দিন চলুন, তাহলে আর কোনো প্রকার এই জাতীয় অপ্রত্যাশিত ঘটনাগুলো ঘটবে না। আজকে রিফাত, আমি তার বয়স সম্পর্কে যেটা জেনেছি, তার কোনো শত্রু হবে এটা আমি চিন্তা করতে পারিনি, তার কোনো প্রতিপক্ষ হবে এটা আমি চিন্তা করতে পারিনি, তার চলন, তার বয়স, কোনো অবস্থাতে তার কোনো প্রতিপক্ষ হিসাবে কেউ তাকে হত্যা করবে এমন কোনো ঘটনা হতে পারে না। আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের উপস্থিতিতে কিছু কথা বলবেন আমাদের সন্দ্বীপ উপজেলার সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আবু তাহের সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মগধরার ৯ নম্বর ওয়ার্ডে আমরা আমাদের বিএনপি পরিবারের একজন অকুতোভয় সৈনিক, মগধরা ইউনিয়ন বিএনপির সম্মানিত সহসভাপতি, যাকে আমরা জামশেদ মেম্বার হিসেবে চিনি, সবাই জানি, সেই জামশেদ মেম্বারের মেজ ছেলে রিফাতের এই দ্বিতীয় জানাজায় উপস্থিত উপজেলা ইউনিয়ন পর্যায়ের এবং নেতৃবৃন্দ এবং স্থানীয় বাসিন্দা সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা অনেকেই কথা বলছি, একই কথা আমি আবার রিপিট না করে আমি সন্দ্বীপ উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রথমে এই বিএনপি পরিবারের একজন সদস্য, আমাদের সবার আপনজন জামশেদ মেম্বার, জামশেদ মেম্বারের পরিবারের প্রতি তার এই অপূরণীয় ক্ষতির জন্য সমবেদনা জানাচ্ছি। সঙ্গত কারণে এই হত্যাকাণ্ডে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশা করি এখানে ওসি সাহেব আছেন, উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন প্রকৃতপক্ষে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিষয়ে দ্রুত ব্যবস্থা নিয়ে, আইনানুগ ব্যবস্থা নিয়ে উনি এলাকাবাসীকে যে আশ্বস্ত করেছেন শান্ত থাকার জন্য, সেই প্রতিদান উনি নিশ্চিত করবেন। আমরা আশা করি এই প্রশাসনিক এই কর্মকাণ্ডকে, এই হত্যাকাণ্ডের বিহিত ব্যবস্থা করার জন্য, আইনের আওতায় আনার জন্য আপনারা এলাকাবাসী ওনাদেরকে সহযোগিতা করবেন, প্রশাসনকে সহযোগিতা করবেন। সহযোগিতাটা মূলত দুটিভাবে হতে পারে। একটি হচ্ছে যারা এই প্রকৃত ঘটনার সাথে জড়িত তাদেরকে চিহ্নিতকরণের মাধ্যমে আইনি ব্যবস্থা নেওয়া। আরেকটি পদ্ধতি, আরেকটি বিষয় হতে পারে এলাকার আপনারা যারা সাধারণ মানুষ এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা পরিস্থিতিকে শান্ত রাখবেন, নিজেদের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে এলাকাতে যাতে কোনো রকমের বিঘ্ন সৃষ্টি না হয় এবং ওসি সাহেব যে কথাটা বলছেন তৃতীয় কোনো পক্ষ যাতে এই সুযোগ নিতে না পারে। সুতরাং আমি এলাকাবাসীকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই সহযোগিতাটা প্রশাসনকে করবেন। আর আমরা এখানে যেহেতু বিএনপি নেতৃবৃন্দ এসেছি উপজেলার দায়িত্বশীল হিসেবে, আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমি একটা মিনিট একটু সময় নিয়ে কথা বলি। সন্দ্বীপের 15টি ইউনিয়নের মধ্যে মগধরাতে ইতিমধ্যে অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা বারংবার চেষ্টা করেছি এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেই ধরনের আমরা সাংগঠনিকভাবে বিভিন্নভাবে আমরা উদ্যোগ নিয়েছি স্থানীয় নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে, কিন্তু পরিস্থিতির খুব একটা বেশি উন্নতি হয়নি, বরং সময় সময় সেই পরিস্থিতি আরও অবনতি ঘটেছে। আমরা সন্দ্বীপের বিশেষ করে আরও কয়েকটা ইউনিয়ন, যে ইউনিয়নগুলো আমাদের কাছে সবচেয়ে বেশি সংবেদনশীল, সেই ইউনিয়নগুলোর ব্যাপারে আমরা স্থানীয় নেতৃবৃন্দের সাথে মত বিনিময় আলোচনা করে এবং প্রশাসনিক সহযোগিতা নিয়ে চেষ্টা করে যাচ্ছি যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আমি মগধরার আমাদের বিএনপি নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, যারা উপস্থিত নাই তাদের প্রতি অনুরোধ জানাবো, পুলিশ প্রশাসন এসে আপনাদেরকে পাহারা দিতে পারবে না, রিফাতকে পাহারা দিতে পারে নাই। আমরা উপজেলা কেন্দ্রিক যারা বিএনপির দায়িত্বশীল, আমরাও এসে আপনাদেরকে পাহারা দিতে পারবে না, কিন্তু আপনাদের পাহারাটা আপনাদেরকে নিজেদের মধ্যে দিতে হবে। আপনাদের ছোটোখাটো ভুল বোঝাবুঝি কোনো রকমের যদি সৃষ্টি হয়, সেটা যে কোনো পর্যায়ে স্থানীয়ভাবে আপনারা মীমাংসা করার জন্য কেউ না কেউ উদ্যোগ নিতে হবে। এখানে বিএনপির সভাপতি, সেক্রেটারি সব কিছু তারা হয়তো করার সুযোগ থাকবে না, করতে পারবে না, কিন্তু স্থানীয়ভাবে আপনারা যারা গণ্যমান্য ব্যক্তি, আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে যারা এসেছেন ম্যাক্সিমাম গণ্যমান্য ব্যক্তি, স্থানীয় ব্যক্তি, আপনারা অবশ্যই সেই ব্যবস্থাটা নেবেন যাতে করে এলাকার শান্তি শৃঙ্খলাটা আপনারা ধরে রাখতে পারেন। এলাকার শান্তি শৃঙ্খলা রাখার জন্য আপনাদের ভূমিকাটা অত্যন্ত জরুরি। আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের এই সার্বিক সহযোগিতাটা প্রত্যাশা করি। আমি পরিশেষে আমরা আপনাদের বিলম্বের জন্য, হ্যাঁ অবশ্যই বিলম্ব হচ্ছে, বিলম্বের জন্য আমরা দুঃখ প্রকাশ করে আমরা দ্রুত যাতে জানাজাটা শুরু করা হয় সেটার জন্য সর্বনিম্ন অনুরোধ করে সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
একটু হ্যালো হ্যালো, আপনারা
আমাদের একটা মিনিট কথা তো বলতে হবে, নাহলে তো আমাদের না দেওয়াটাই বেটার।
আপনারা একটু ধৈর্য ধরলে কি হয়, এখানে তো এটা তো দরকার আমাদের।
সবাই বক্তব্য কাম নাই না, এটা ইয়ে করেন,
ভাই আমরা না
মানুষ কিছু সফল হচ্ছেন না, একজন আবার একজন দেখেছেন শুরু
এখন কথা বলবেন আমাদের সম্মানিত উত্তর জেলার যুগ্ম আহ্বায়ক বেলাল ভাই।
পিতার কাঁধে সন্তানের লাশ, জামশেদের স্নেহের মেজ ছেলে এইভাবে লাশ হবে এটা আমরা কেউ চিন্তাও করিনি। আমি যেহেতু জানাজা হবে এখন, আমি সময় নিচ্ছি না, শুধু এইটুকু বলবো, গতকালকে আমার সাথে এসপির কথা হয়েছে, ওসি সাহেবের কথা হয়েছে। এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং আমরা নিশ্চিত হয়েছি ইনশাল্লাহ প্রশাসন সেটা করবে। আর এই জাতীয় অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে সন্দ্বীপে না হয় তার জন্য সবাইকে আমরা অনুরোধ করব, জামশেদ যেভাবে তার মেজ ছেলেকে হারিয়েছে, আর যাতে কোনো মায়ের বুক খালি না হয়। জামশেদকে এবং তার পরিবারকে, এই শোকাবহ পরিবারকে আমরা তোমাদের পাশে আছি ইনশাল্লাহ। আমাদের প্রিয় রিফাত আল্লাহ তাকে বেহেশতবাসী করবে। সবাই ভালো থাকবেন।
এখন রিফাতের বাবা আপনাদের কাছ থেকে সামান্য সময় নিয়ে কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে সন্দ্বীপ উপজেলা বিএনপি নেতৃবৃন্দুর কাছে একটা অনুরোধ হাত জোড় করি, আমার ছেলেকে যারা হত্যা করেছে আমি স্বচক্ষে স্পটে সবাইকে দেখেছি, কিন্তু আমাকে তাদেরকে যারা আসামি হবে আমি তাদেরকে আপনারা সহকারে তাদেরকে রেহাই দেওয়া হবে না। আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, এবং আমার ছেলের যদি তাদেরকে আসামি দেওয়া না হয়, আমার ছেলের আত্মার শান্তি পাবে না। এবং আমি এই ধরনের বাবা নদীতে ঝাঁপ দিয়া মারার দরকার। তবে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আর যদি আমার ছেলে অনেক সমপাঠী এবং বন্ধু বান্ধব আছে, আমার ছেলে যদি কোনো আচার ব্যবহার টাকা পয়সার কোনো লেনদেন থাকে, আল্লাহর হস্তে তাদেরকে, আমার ছেলেকে আল্লাহর হস্তে আপনারা ক্ষমা করে দিবেন। এবং আমার ছেলের যদি লেনদেন থাকে আমাকে বললে আমি সবার টাকা পরিশোধ করে দিব। আমি এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন উনি নামাজ পড়াবেন এই মসজিদেরই খতিব, সরস্বত জামে মসজিদের খতিব। আমরা কাতার বন্ধ হয়ে যাই, সবাই কাতার বন্ধ হয়ে যায়, কাতার একটা হয়ে যায়।
কারেন্ট নেই এই মুহূর্তে, এই জন্য পুরো।